1000 টাকার কেক যদি মাত্র 200-300 টাকা খরচ করে বাড়িতে বানানো যায় তাহলে কেমন হয় বলেন তো? আর এই কেকটা কিন্তু আমি আজ আমার ছেলের জন্মদিনের জন্য বানিয়েছি। বাড়িতে বাচ্চা কাচ্চা থাকলে কিন্তু আমাদের কেক বানাতেই হয়, কারণ তারা সবসময় কেকের জন্য কিন্তু বায়না করে যে আমার জন্মদিনে কেক বানাও বা কিনে আনো। তো আপনারা চাইলে কিন্তু অল্প খরচে বাড়িতে বসে এত মজার একটা কেক বানিয়ে দিতে পারবেন বাচ্চাদেরকে। আসসালামু আলাইকুম, Shila's Kitchen-এ সবাইকে স্বাগতম। তো প্রথমে কিন্তু এখানে আমি কেকটা বানানোর জন্য 4টা ডিম নিয়েছি, আর এখানে কিন্তু আমার ছেলে 2 তলা কেক বানিয়েছি, তার জন্য কিন্তু আমি এখানে 4টা ডিম নিয়েছি। আগে বলে রাখি, এখানে কেকটা কিন্তু আমার 2 পাউন্ডের হয়েছিল। তো প্রথমে কিন্তু আমি এখানে 4টা ডিম ভালো করে ভেঙে নিয়েছি, আর ওখান থেকে কিন্তু কুসুমগুলো সুন্দর করে উঠিয়ে নিয়েছি। এখন এখানে কিন্তু আমি একটা ইলেকট্রিক বিটার দিয়ে এটা ভালো করে ফমি করে নিয়েছি। অল্প অল্প যখন ফমি হয়ে এসেছে তখনই কিন্তু এখানে আমি চিনি দিয়ে দিচ্ছি। তো চিনির পরিমাণটা কিন্তু এখানে আমি 1 কাপ পরিমাণে দিয়েছি, মানে 4টা ডিমের জন্য 1 কাপ পরিমাণ চিনি যথেষ্ট। আচ্ছা, যাদের বাড়িতে ইলেকট্রিক বিটার নেই তারা কিন্তু হ্যান্ড উইক্স দিয়েও এই কেকটা তৈরি করতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু সময়টা একটু বেশি লাগবে। আর মনে রাখবেন, যখন ইলেকট্রিক বিটারটা চালাবেন তখন কিন্তু একটানা এভাবে চালাবেন না, এটা কিন্তু থেমে থেমে চালাবেন। দেখে মনে হতে পারে আমি হয়তো একটানা চালাচ্ছি, কিন্তু না, আমি কিন্তু প্রায় 30 সেকেন্ড মতো চালাচ্ছি, আবার কিন্তু অফ করে দিচ্ছি। এই পর্যায়ে কিন্তু ডিমের ফোমিটা অনেকখানি হয়েছে। আর এখনই কিন্তু আমি এখানে ডিমের কুসুমগুলো দিয়ে দিচ্ছি, সাথে দিচ্ছি 1 টিস্পুন ভ্যানিলা এসেন্স। এখন এগুলো দিয়েও কিন্তু আমি ভালো করে আবারও বিট করে নিচ্ছি। এগুলো কিন্তু ভালো করে বিট করা হয়ে গিয়েছে। এখন কিন্তু আমি বিটারটা অফ করে দিচ্ছি। আর এই পর্যায়ে দিয়ে দিচ্ছি 1 টিস্পুন চকলেট এসেন্স। চকলেট এসেন্সটা দিয়ে কিন্তু আমি আবারও এটা ভালো করে বিট করে নিচ্ছি। আর এটা যখন বিট করা হয়ে গিয়েছে তখনই কিন্তু এখানে আমি দিয়ে দিচ্ছি রান্না মানে সয়াবিন তেল। আর সয়াবিন তেলটা কিন্তু আমি দিয়েছি 1/3 কাপ। এখন এই তেলটা দিয়েও কিন্তু আমি আবারও বিট করে নিচ্ছি। আর এই পর্যায়ে কিন্তু খুব বেশি বিট করা যাবে না, মাত্র 1 মিনিটের মতো বিট করে নিয়েছি। এটা এখন বিট করা শেষ। এখন শুকনো উপকরণগুলো চেলে নেওয়ার পালা। তো এখানে একটা ছাঁকনি নিয়েছি, আর এখানে কিন্তু 1 কাপ দিয়ে দিচ্ছি ময়দা, সাথে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ কোকো পাউডার, আর বেকিং পাউডার দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ, আর পরিমাণ মতো দিচ্ছি লবণ। এখন এই সব শুকনো উপকরণগুলো ভালো করে চেলে নিচ্ছি। এটা কিন্তু অবশ্যই চেলে নিতে হবে, না হলে কিন্তু এর ভিতরে দানা দানা ভাব থাকবে। তো আপনারাও চেষ্টা করবেন এটা চেলে নেওয়ার জন্য। তো এটা কিন্তু ভালো করে চেলে নিয়েছি। আর এখন কিন্তু বিটারের যে একটা কাঁটা ছিল সেই কাঁটা দিয়ে কিন্তু সুন্দর করে এটা মিক্সড করে নিচ্ছি। এটা মেশানোর সময় একটু সাবধানতার সাথে মেশাবেন, না হলে কিন্তু অনেক তাড়াতাড়ি করে মেশালে এই ডিমের ফোমটা কিন্তু বসে যাবে। তো এটা কিন্তু একটু সময় নিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এর ঘনত্বটা দেখতেই পাচ্ছেন এরকম হয়েছে। এটা কিন্তু পুরোপুরিভাবে তৈরি হয়ে গিয়েছে। তো কেকটা কিন্তু আমি 2টা মোল্ডে আমি তৈরি করতে দিব, তার জন্য কিন্তু এখানে 2টা মোল্ড নিয়েছি। আর এখানে কিন্তু আগে থেকে তেল ব্রাশ করে একটা লেখালেখির কাগজ বিছিয়ে নিয়েছি 2টা মোল্ডের ভিতর। কেকের ব্যাটারটা কিন্তু একটু উপর থেকে এরকম করে ঢেলে দিচ্ছি। দেওয়ার পরে কিন্তু এটা হালকা একটু ঝাঁকিয়ে নিয়েছি যাতে ভেতরে এয়ার বাবলসগুলো না থাকে, বের হয়ে যায়। কেকটা কিন্তু আমি চুলাতে বেক করতে দিব, তার জন্য কিন্তু চুলাতে আমি আগে থেকে 3-4টা লেখালেখির কাগজ আর একটা স্ট্যান্ড বসিয়ে কিন্তু এটা 10 মিনিটের জন্য ফ্রি হিট করে নিয়েছিলাম। তারপরে কিন্তু এখানে বড় কেকের মোল্ডটা দিয়ে দিয়েছি। আর এটা কিন্তু দিয়ে আমি ঢাকনা দিয়ে প্রায় 40 মিনিট অপেক্ষা করেছি। 40 মিনিট পর কিন্তু আমার কেকটা সুন্দরভাবে হয়ে গিয়েছে। তারপর পরই কিন্তু আমি ছোটটাও দিয়ে দিয়েছি, আর ছোটটা হতে প্রায় 30 মিনিটের মতো লেগেছে।
আর চুলার জালটা কিন্তু মাঝারি আঁচে দিয়েছিলাম। কেকগুলো কিন্তু আমি স্লাইস করে কেটে নিয়েছি সবগুলো। আর এখানে কিন্তু আমি যে ক্রিমটা ব্যবহার করছি সেটা কিন্তু ট্রপিক্যাল ক্রিম। আর ট্রপিক্যাল ক্রিম কিন্তু 300 টাকায় আমি কিনেছি। আর এখানে কিন্তু 2 পাউন্ডের জন্য 2 কাপ লেগেছে, তার মানে 2 কাপের দাম কিন্তু প্রায় 150 টাকা আসছে। তো এই কেকটা পুরোটা তৈরি করতে কিন্তু আমার 200 থেকে 300 টাকায় লেগেছে। তো আপনারা চাইলে কিন্তু বাড়িতে বসে এত সুন্দর মজার একটা কেক অল্প খরচে তৈরি করে নিতে পারবেন। তো আমি ডেকোরেশনটা আপনাদেরকে আর দেখালাম না। ক্রিমটার দাম বেশি মনে হলেও কিন্তু একটা ক্রিম দিয়ে আপনি 4-5টা কেক তৈরি করে নিতে পারবেন। তাই প্রথমে ক্রিমটা একটু বেশি দাম দিয়ে কিনলেও পরবর্তীতে কেকগুলো কিন্তু এরকম 200-300 টাকার ভিতরে আপনারা তৈরি করতে পারবেন। আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।